আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি শান এন্টারপ্রাইজ থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। তো প্রথমেই শার্টটা দেখাবো, অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। দেখেন, সো আমরা প্রথমেই যেটা দেখাবো এটা হচ্ছে সুরমা কালার, একটু বাঁকা করেন, মাঝখানে বাটন করা এবং এই সাইডে ডিজাইন করা আছে, সেমটা দুই হাতায় থাকবে।
এই দেখেন, একবার অনলাইনে ভাইরাল একটা ড্রেস। হ্যাঁ
সাইজ হবে এগুলো সব ম্যাক্সিমাম 42 পর্যন্ত, বাট নর্মালি 30-36 বডি হলেও পরতে পারবেন। এই যে ওয়াইন কালার, এটার প্রাইস কত পড়ছে?
36 থেকে 42। মাত্র প্রাইস থাকছে 350 টাকা।
350। এটা হচ্ছে মাস্টার্ড কালার, মিনিমাম 6 পিস নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন, 6 নিতে পারবেন।
মিনিমাম 6 পিস নিলে এই প্রাইসটা পাবেন। হ্যাঁ, 6 ডিজাইন থেকে 6টা নিলেও নিতে পারবেন।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা একই
হ্যাঁ, 350 টাকা হোলসেল প্রাইস।
350 টাকা হোলসেল প্রাইস। এই প্রাইসে নিতে হলে সর্বনিম্ন 6 পিস নিতে হবে, ঠিক আছে?
6 পিস নিতে হবে আপনারা।
চকলেট নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের শার্ট। এটা বাটনগুলো ওপেন করা যাবে, বডিতে হচ্ছে সিকোয়েন্স এবং জরির কাজ করা।
হ্যাঁ, এই যে
আর এটার দাম কত পড়ছে?
এটা এখানে রাবার দেওয়া, এটাও 350 টাকা পড়ছে।
সব 350।
হ্যাঁ, সব এখানে যা দেখাবো।
কালার দেখাবো, কালার বলতে প্রিন্টগুলো চেঞ্জ হবে, প্রিন্টের কালার চেঞ্জ হবে।
হ্যাঁ, আপনারা যে কোনো ডিজাইন মিলিয়ে যে কোনো 6টা নিলে এই প্রাইজে পেয়ে যাবেন।
350 টাকা অনলি, ঠিক আছে? আর যদি কেউ রিটেলে নিতে চান তাহলে কি 450?
হ্যাঁ, এই যে একটা। হ্যাঁ, তার 400 টাকা, 50।
400 টাকা। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর। এটা বডিতে কাজ করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটা বেসিক্যালি কুর্তি। এটার কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটার মধ্যে কালার হবে এই যেটা একটা, প্রাইস পড়বে হচ্ছে একই
হ্যাঁ, 350 টাকা মাত্র,
350 টাকা। আর রিটেলে নিলে হচ্ছে 400 টাকা।
400 টাকা।
এখানে যেটা দেখাবো, এই যে এখানে আরো অনেক কুর্তি আছে, এটা অনেকগুলো কালার হবে, ঠিক আছে?
এই যে
এটা গলায় কাজ করা থাকবে, দামটা কি 350।
হ্যাঁ, 350 টাকা।
কালারগুলো দেখাচ্ছি, অনলি 350।
এখানে অনেক ডিজাইন দেখাবো, আপনারা যে কোনো 6 ডিজাইন থেকে 6টা কালার নিলেও প্রাইসটা পাবেন মাত্র 350 টাকা। হ্যাঁ
এই যে সামনে রোজার ঈদ আসছে, নিজেদের জন্য গিফটের জন্য নিয়ে নিতে পারেন। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। দামটা কি 350 টাকা পাইকারি দামে,
হ্যাঁ, যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস 50 টাকা বেশি থাকবে, 400 টাকা থাকবে।
সেম প্রাইস 350। এটা একটা আছে সেম 350 টাকা। ওকে, এটা এটার উপর খুলে দেখান, শার্টটা এটার উপর খুলে দেখান। এখন যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা শার্ট আছে, এটা বাটনগুলো ওপেন করা যাবে, নিচে কাজ করা টেলকার স্টাইলে, দামটা একই, কাপড়টা খুবই কোয়ালিটিফুল, 350।
এই যে হ্যাঁ, মাত্র 350 টাকা।
এই যে একটা আছে সেম 350। দেন এটা একটা আছে সেম 350,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার, আপনারা যে কোনো 6 পিস নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন।
সেম দাম 350। এটা পিঙ্ক কালার। ওকে, আরেকটা হবে এটা Ash colour, same 350 টাকা।
এটা হবে ash colour.
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা একটা ওয়ান পিস আছে, বডিতে কাজ করা, মিরর ওয়ার্ক, গোল, এটাও সেম 350।
হ্যাঁ, এটা গোল হবে
কালার দেখাবো,
350। এটার মধ্যে আপাতত 3টা কালার দেখাচ্ছি, কিন্তু এটার মধ্যে 6-7টা কালার হয়।
বাকিগুলো শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পেয়ে যাবেন। আপাতত তিনটা আছে, সেম প্রাইস 350 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও খুব সুন্দর করে কাজ করা আছে কুর্তি, এটা কামিজ প্যাটার্নে, কালার হবে অনেকগুলো, দামটা কি 350,
আরেকটা কামিজ স্টাইলে 350 টাকা মাত্র।
সেম 350।
সেম প্রাইস 350 টাকা। প্রত্যেকটার বডিতে কাজ থাকবে। এটা ল্যাভেন্ডার কালার, দামটা কি 350।
মাত্র 350 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, যেমন হচ্ছে এইটা গলায় কাজ করা, বাটনগুলো ওপেন করা যাবে, শার্ট, এটার দাম পড়বে 350।
এই যে এখন এই যে জর্জেটের মধ্যে শার্ট
কালার দেখাচ্ছি, অলিভ কালার, দেন এটা ব্রাইট অলিভ, তারপরে এটা হচ্ছে নুড কালার, দামটা কি 350।
350 টাকা। একটা
মেরুন কালার, সেম 350 টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা শার্ট, এটা হচ্ছে পকেট শার্ট, কাপড়টা ফেন্সি কটনের মধ্যে, কালার হবে,
পকেট শার্ট, সেটা পকেট হবে এটা।
পকেট আছে। এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস 350 টাকা প্রাইস। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম প্রাইস 350 টাকা। দেন এটা আছে হোয়াইটের মধ্যে, এটাও সেম 350-এ পেয়ে যাচ্ছেন।
যারা খুচরা নেবেন তাদের জন্য 50 টাকা প্রাইস বেশি থাকবে, ঠিক আছে?
ওকে, খুচরা নিলে 50 টাকা বেশি, মাত্র 400।
হ্যাঁ, আপনারা যে কোনো 6 ডিজাইন থেকে মিলিয়েও 6টা নিতে পারবেন।
এটা নায়রা, বডিতে কাজ, জামার নিচে কাজ হবে, দামটা একই।
এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ডিজাইন।
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস।
এই দেখেন, হ্যাঁ,
বাকি কালারগুলো দেখাই। এটা আছে মেরুন কালার, 350।
মাত্র 350 টাকা হোলসেল প্রাইস।
একটা হবে হোয়াইট কালারটাও সেম 350। ওকে,
এখন দেখাবো আরেকটা ডিজাইন, দেখেন এটা অনেক সুন্দর, এটা কামিজ সিস্টেম।
এটারও বডিতে কাজ করা থাকবে, কামিজ সিস্টেম, দামটা একই।
হ্যাঁ, 350 টাকা।
দেন এটা একটা আছে, একই প্রাইস 350। নেক্সট এটা একটা আছে দেখুন,
প্রত্যেকটার মধ্যেই কালার, যার যেটা ভাল লাগে আপনার স্ক্রিনশট নিয়ে রাখবেন। যে কোনো 6টা মিলে নিলে 350।
350, সেম 350। এটার উপর খুলে দেখান। আচ্ছা, এটা একটা আছে লেস ওয়ার্ক, কুশি কাটার লেস ওয়ার্ক করা টপস, এটা মাঝখানে কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দামটা কি 350 টাকা।
এই হ্যাঁ, এটা ছোট বড় করা যায়। হ্যাঁ, 350 টাকা।
সেম কালার হবে অনেকগুলা।
অনেকগুলা কালার হবে।
সো যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা কি 350। এটা একটা কালার।
আর যারা এক দুই পিস খুচরাতে নেবেন তাদের জন্য মাত্র 50 টাকা বেশি থাকবে প্রাইস।
ওকে, খুচরা নিলে 50 টাকা বেশি থাকবে। এটা একটা আছে পিঙ্ক কালার, সেম 350 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট নিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার হবে সেম 350 টাকা। আরেকটা হবে হোয়াইট কালার, একই দাম 350।
হোয়াইট কালার,
নেক্সট করে দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা হচ্ছে নায়রা কাট, নিচে প্যানেল করা, হাতায় লেস ওয়ার্ক থাকবে, কালার আছে, দামটা একই 350।
এই অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, 350 টাকা,
ওকে, কালার দেখাচ্ছি, এই যে সেম 350, পেস্ট সেম 350। এই যেটা একটা আছে সেম
মাত্র 350 টাকা থাকছে প্রাইস।
350। নেক্সট গুলো দেখাচ্ছি,
এখন দেখাবো আরেকটা ডিজাইন,
বডিতে কাজ করা কামিজ, সেম 350। কালারগুলো দেখাচ্ছি, সেম 350। এই যে সেম 350। যারা নিতে চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। যারা নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার করে নিয়ে নিতে হবে, কিন্তু লেট করা যাবে না, অনেক কালেকশন, সো ফার্স্ট অর্ডার করে দ্রুত নিয়ে নিতে হবে।
যে এখন দেখাবো একটা স্টেপ শার্ট, এটা আবার আরেক ডিজাইন।
এটার কালার আছে তো? আচ্ছা, ডিজাইন চেঞ্জ, এটা স্টেপের মধ্যে একটা শার্ট, দামটা কি 350।
হ্যাঁ, ডিজাইন, হ্যাঁ, 350 টাকা।
দেন এটা একটা কালার হবে সেম 350। দেন এটা একটা কালার আছে, গলায় কাজ করা, সেম 350।
হ্যাঁ, এটা আবার আরেকটা সুন্দর একটা আনকমন ডিজাইন।
এটা একটা আছে সেম, এটাও সেম 350।
যে কোনো 6 ডিজাইন থেকে 6 পিস নিলেও আপনারা 350 টাকা পেয়ে যাবেন।
এটা একটা আছে সেম 350। সো যারা নিতে চাচ্ছেন চলবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটা পয়সা টেলিফোন, ঢাকা 205, দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।